নমস্কার। প্রথমে বাংলাদেশ থেকে কোটা তুলে দিতে হবে বলে বাংলাদেশের ছাত্রছাত্রীরা ছাত্র আন্দোলন শুরু করেছিল। পরবর্তীতে সেই আন্দোলন কার্যত যখন উগ্র মৌলবাদী জামাতদের কাছে চলে যায়, তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তড়িঘড়ি প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে চলে আসতে হয়। বর্তমানে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। একটাই তো দেশ বাংলাদেশ, সেই দেশ আর কতবার স্বাধীন হবে? তাহলে কি বাংলাদেশে আবার একটি নতুন স্বাধীনতার জন্য হরতাল, বিক্ষোভ, আন্দোলন শুরু হতে চলেছে? বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এবার উদ্বিগ্ন প্রকাশ করলেন বাংলাদেশের পরিচালক ফারুকী। পরিচালক ফারুকী লিখেছেন, মেরুদণ্ড শীতল করে দেওয়া যে সমস্ত ডিটেল বের হয়ে আসছে ধীরে ধীরে, তাতে স্তব্ধ হয়ে যেতে হয়। তাহলে কি ওপার বাংলা ফের কোনো নতুন সমস্যাতে জর্জরিত? ফারুকী এখানেই থামেননি, তার লেখনী অনুযায়ী তিনি জানিয়েছেন যে সরকারের শপথ ছিল নাগরিকদের নিরাপত্তা দেওয়ার, সেই সরকারই যদি ক্ষমতার জন্য লাশের স্তূপের ওপর বসে নৃত্য করে, এর চেয়ে ভয়ঙ্কর আর কী হইতে পারে? এর থেকেই স্পষ্ট, পরিচালকের চোখে এমন কিছু পড়েছে যা দেখে তিনি স্তব্ধ। সে কথার আভাস দিয়ে তিনি লিখেছেন, ভ্যানের ওপর স্তূপকৃত লাশ দেখে বোঝার উপায় নেই ওই দেহগুলো মানুষের নাকি অন্য কিছুর। তারাও তো যে কারুর সন্তান, পিতা, পুত্র বা ভাই ছিলেন, সেটা দেখে বোঝার উপায় নেই।